আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। আগামী ছাব্বিশে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু। এবছর যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, আগামী ছাব্বিশে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু। এখন তোমরা দাবি করছো তোমাদের পরীক্ষা পিছিয়ে নেওয়ার, কারণ বর্তমানে করোনার প্রকোপ দেখা দিয়েছে। আর হচ্ছে কদিন আগে তোমরা আন্দোলনের জন্য প্রস্তুতি নিয়েছিলা যে বৃষ্টির কারণে, দেশের বিভিন্ন পরিস্থিতির কারণে তোমাদের পড়াশোনা একেবারেই হয় নাই, তার জন্য তোমরা চেয়েছিলা তোমাদের পরীক্ষা দু মাস পেছানোর জন্য। এখন আবারও কিন্তু দ্বিতীয় দফে তোমরা আন্দোলনের ডাক দিয়েছ আগামীকাল। দেখো, তিন দফা দাবি আদায়ে আগামী আগামীকাল বারোই জুন ফের আন্দোলনের ডাক দিয়েছে এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা। অর্থাৎ কিছুদিন পর পর কিন্তু তোমরা এক এক দাবি নিয়ে আন্দোলনে যাচ্ছ। আসলেই সবাই আন্দোলনের নাম করে, কিন্তু কেউ আন্দোলনে যায় নাই। সবাই শুধু ফেসবুকেই জ্বর তোলে যে আন্দোলনের জন্য সকলেই প্রস্তুত হও, আমাদের পরীক্ষা দু মাস পেঁচাতে হবে, আমাদের দাবি মানতে হবে। দেখো, সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা কাল বারো ছয় দুই হাজার পঁচিশ সিলেট শিক্ষা বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে দেখা করে আমাদের দাবি পেশ করব। আমরা শুধু যাব এবং আমাদের দাবি পেশ করব এবং যতক্ষণ পর্যন্ত না আমাদের কোনো যথাযথ উত্তর না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা আমার শান্তিপূর্ণ কর্মসূচি পালন করব। উক্ত দিনে সিলেট শিক্ষা বোর্ডের আওতাধীন সকল এইচএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীদের উপস্থিতি কামনা করছি। অনুরোধ ক্রমে প্রতিনিধি এইচএসসি দুই হাজার পঁচিশ আন্দোলন সিলেট শিক্ষা বোর্ড। দেখছো, সকলেই কিন্তু আন্দোলনের জন্য পোস্টারও চাপিয়ে ফেলছে। দেখো, এসএসসি এবং এইচএসসি শিক্ষার্থীদের তিন দফা দাবির আদায়ের শিক্ষার্থীদের শান্তিপূর্ণ মানববন্ধন, দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে এবং যে কোনো সময় শিক্ষার্থীদের বিরুদ্ধে অবলম্বন নিলে পরীক্ষার্থীরা অর্থাৎ শিক্ষার্থীরা যে কোনো পদক্ষেপ নিতে বাধ্য হবে। স্থান বারোই জুন সকাল দশটা নিজ নিজ শিক্ষা বোর্ডের সামনে। অর্থাৎ সিলেট শিক্ষা বোর্ড শিক্ষা বোর্ডের শিক্ষার্থীর আন্দোলনে ডাক দিয়েছে, তোমরা চাইলে নিজ নিজ শিক্ষা বোর্ডের সামনে আন্দোলন করতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি দুই হাজার পঁচিশ সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।